আমার ভিনদেশি তারা
সুন্দর একটা গ্লোয়িং স্কিন কেনা যায়। এই সিরামটা আপনারা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন।
একা রাতেরই আকাশে
এটা আপনাদের স্কিন থেকে সানট্যান রিমুভ করবে, এছাড়া ব্রণের দাগ, ব্রণ রিডিউস করবে, আর স্কিনে থাকা হাইপার পিগমেন্টেশন, মেস্তার দাগ রিডিউস করে আপনার স্কিনকে অনেক বেশি হেলদি গ্লোয়িং করে তুলবে, গ্লাস স্কিন করে তুলবে, আপনার স্কিনের চামড়া মোটা করবে, প্লাস আপনার স্কিনের পোর্স রিডিউস করে আপনার স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলবে।
তুমি বাজালে এক তারা। আমার চিলে কোঠার পাশে ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে,
এছাড়া যাদের স্কিন অনেক বেশি পাতলা হয়ে গেছে, ত্বক বাহিরে গেলে রীতিমতো লাল হয়ে যায়, জ্বালা পোড়া করে, তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন হবে।
মুখ লুকিয়ে তার বুকে তোমার গল্প বলো কাকে?
এই রাইস সিরামটি আপনাদের স্কিনের হাইপার পিগমেন্টেশন সহ আপনাদের স্কিনের লালচে ভাব দূর করে আপনাদের স্কিনকে অনেক বেশি মসৃণ করে তুলবে।
আমার রাত জাগা তারা তোমার অন্য পাড়ায় বাড়ি,
আমি আমার রেগুলার স্কিন কেয়ারে এটা প্রতিদিন রাখি, আমি দিনে অ্যান্ড রাতে দুইবার ইউজ করি।
আমার ভয় পাওয়া চেহারা,
আমি বলবো যারা এখনো পর্যন্ত এই সিরামটি ইউজ করেনি তারা অবশ্যই একটা হলেও ইউজ করবেন।
আমি আদতে আনাড়ি।
আর এই সিরামটি কিন্তু আপনারা পেয়ে যাবেন সোহা ফ্যাশন বিডির পেজে, আমি পেজ লিংক দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের পেজে কিন্তু এখন অফার চলতেছে, সো দেরি না করে ঝটপট সিরামটি অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে।